আমরা কি এই যে ক্লাসিক সাইকেলের কোনো কপি সাইকেল বিক্রি করি?
না, আমাদের কাছে আপনার কোনো 2 নাম্বার বা কপি দেশি কোনোটাই নাই। আমাদের ওই অনেকে এগুলা লোকাল দেশে বানায় বিক্রি করে, এগুলো নাই আমাদের কাছে। এটা হলো original Indian Hero Z Gold. এটা হলো ডাবল বার, এটার মধ্যে আবার সিঙ্গেল বারও আছে 28 সাইজের। সিঙ্গেল বারটার নাম হলো হিরো জেট, ইয়া হিরো রয়্যাল, আর এটা হলো হিরো জেড গোল্ড।
হুম হুম হিরো রয়্যাল, এটা জেড বল, 28।
জি জি, এটা 28। এগুলা ইন্ডিয়া থেকে এইভাবেই আসে,
এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া।
খোদাই করে লেখা পাবেন। অরিজিনালটায় সব পার্টসে আপনার খোদাই করে লেখা থাকবে, আর দেশি যেগুলো ওগুলোতে এরকম থাকবে না।
আচ্ছা,
মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পাবেন। এই ব্রেক সেটের মধ্যেও হিরো লেখা পাবেন, ঠিক আছে। আর এই টায়ারের মধ্যে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকে খোদাই করে, সেটাও পাবেন।
সব জায়গায়।
দেখেন ওইটার মধ্যেও কিন্তু হিরো লেখা পাবেন।
ওয়াও।
এভরিথিং সব আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিলাম। এছাড়া আপনারা যখন অর্ডার করবেন মাল হাতে পাবেন। এটা যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে আপনারা যখন মাল হাতে পাবেন চেক করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমাদের কাছে কিন্তু আপনি গিয়ার সাইকেল পাবেন, নন গিয়ার সাইকেল পাবেন, বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন। বাচ্চাদের কিন্তু গিয়ার সাইকেল আছে, নন গিয়ারও সাইকেল আছে। সবগুলো কিন্তু খুব কোয়ালিটি সাইকেল হবে এবং হচ্ছে আপনি চাইলে যেটা বলে ক্লাসিক সাইকেল পাবেন, রিক্সা হ্যান্ডেল সাইকেল পাবেন, ক্যারিয়ার মাডগার্ড সাইকেলের যেগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল পাবেন, ছেলে বাচ্চাদের জন্য সাইকেল পাবেন, এক কথা সবকিছু পাবেন। আপনি যদি আপনার পছন্দের সাইকেল নিতে চান অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজে হবে আপনার একমাত্র ভরসা। এখানে আসলে আপনি সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে একটা ক্লাসিক সাইকেল দেখাবো, কি কোম্পানির এটা হচ্ছে, অরিজিনাল নাকি নকল, তারপরে অরিজিনাল হলে কিভাবে বুঝতে পারবেন, অনলাইনে কিভাবে অর্ডার করতে পারবেন, সবকিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলতেছি। সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আমরা কি এই যে ক্লাসিক সাইকেলের কোনো কপি সাইকেল বিক্রি করি?
না, আমাদের কাছে আপনার কোনো 2 নাম্বার বা কপি দেশি কোনোটাই নাই। আমাদের ওই অনেকে এগুলা লোকাল দেশে বানায় বিক্রি করে, এগুলো নাই আমাদের কাছে। এটা হলো original Indian Hero Z Gold, original Indian Hero Z Gold.
Indian Hero Z
এটা 28 সাইজের সাইকেল।
আচ্ছা
এর আগে আমরা ভিডিও দিয়েছিলাম 26 সাইজেরও এটা আছে। 26 সাইজ যারা 5.5 ফুটের নিচে মানুষ তারা অবশ্যই 26 সাইজটা নেবেন।
আচ্ছা,
এটা কিভাবে অরিজিনাল ইন্ডিয়ান সেটা আমি একটু দেখাই দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে।
5.5 ফুটের উপরে যারা মানুষ তারা এটা নেবেন, আর 5.5 ফুটের নিচে যারা তারা 26 সাইজটা নেবেন।
এর বেশ 26। আচ্ছা,
এটা হলো ডাবল বার, এটার মধ্যে আবার সিঙ্গেল বারও আছে 28 সাইজের। সিঙ্গেল বারটার নাম হলো হিরো জেট, ইয়া হিরো রয়্যাল, আর এটা হলো হিরো জেড গোল্ড।
হুম হুম হিরো রয়্যাল, এটা জেড বল, 28।
জি জি, এটা 28। এগুলা ইন্ডিয়া থেকে এইভাবেই আসে। তো আমরা এখানে ভিডিও করার সুবিধার্থে একটু খুলে দেখাচ্ছি, কিন্তু এগুলো আমরা খুলি না সাধারণত। তো এটা কিভাবে অরিজিনাল ইন্ডিয়ান এই জন্য আপনার একটু দেখলে বুঝতে পারবেন। এদিকে আসেন, প্রথমে হ্যান্ডেলটা দেখাই দেন। এদিকে কিন্তু খোদাই করে মেড ইন ইন্ডিয়া লেখা থাকছে, হিরো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা,
এই বেল্টের মধ্যেও আপনি এই যে এখানে দেখছেন হিরো খোদাই করে লেখা পাবেন।
ওয়াও। এরপরে আমরা যদি সামনে তাকাই,
তারপরে এই যে সামনে প্রগের মধ্যে দেখেন এখানে খোদাই করে লেখা পাবেন।
হিরো
হ্যাঁ, তারপরে এই যে সামনে হিরো সিল যেটা, এটা দেওয়া থাকবে হিরো, এখানে হিরো লেখা পাবেন, লোগোটা লেখা পাবেন।
লোগোটা।
তারপরে আপনার এই যে ভিতরে হাফসটা আছে না, এখানে আপনারা হিরো লেখা পাবেন।
আচ্ছা, ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না, আপনারা যখন নিবেন চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, না দেখা যাবে, একটু কাছ থেকে দেখালে দেখা যাবে। আর এই যে রিংটা আছে না, রিং এর মধ্যেও আপনারা এদিকে লেখা পাবেন। এই যে এই পাশ থেকে দেখান, তাহলে একটু বোঝা যাবে।
এই যে এখানে লেখা আছে ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া।
খোদাই করে লেখা পাবেন। অরিজিনালটায় সব পার্টসে আপনার খোদাই করে লেখা থাকবে, আর দেশি যেগুলো ওগুলোতে এরকম থাকবে না।
আচ্ছা,
হ্যাঁ, তাইলে আপনার এটা অরিজিনাল ইন্ডিয়ান রেলসন টায়ার, এই যে ইন্ডিয়ান রেলসন টায়ার, এগুলো লেখা পাবেন, ঠিক আছে। মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পাবেন। এই ব্রেক সেটের মধ্যেও হিরো লেখা পাবেন, ঠিক আছে। আর এই টায়ারের মধ্যে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকে খোদাই করে, সেটাও পাবেন।
সব জায়গায় সব। আচ্ছা আচ্ছা,
টায়ারটা অরিজিনাল ইন্ডিয়ান, সেটার মধ্যেও মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পেয়ে যাবেন। এই যে হ্যাঁ
কোয়ালিটি টায়ার একবারে এইখানে লেখা আছে।
লেখা আছে যে কোনো জায়গায়। এই যে রেলসন এদিকে খোদাই করে লেখা পাবেন। তারপরে মেড ইন ইন্ডিয়া এটাও লেখা আছে। তো এটা আপনার একটু ভিডিওর সাথে, হ্যাঁ ভিডিওর সাথে থাকেন, আমরা দেখাই দিচ্ছি।
অবশ্যই আপনি
এই দেখা যায়,
দেখা যায় মেড ইন ইন্ডিয়া। জি,
ঠিক আছে। তো এই যে এবারে আসেন, পিছনে আসেন, এই সিটের মধ্যে আসেন। এই সিটটার মধ্যে, সিটটা কিন্তু অনেক হাই কোয়ালিটির, একটু ভিডিওর সাথে থাকেন তাহলে আপনারা দেখতে পারবেন। এটা এই যে এদিকে হিরো লেখা হবে, এদিকে খোদাই করে হিরো লেখা হবে। আমি একটু ছিঁড়ে দেখাই, দেখছেন খোদাই করে সিটটা, এবং সিটটা স্প্রিং দেওয়া আছে। এটা কিন্তু যখন বসবে স্প্রিং করবে, হ্যাঁ কোমরে বা মাজায় ব্যথা পাবে না।
ওয়াও, ওকে,
তো এটা স্প্রিং করবে এবং হাই কোয়ালিটির সিট লাগানো আছে। এই এখানে দেখেন, এটা হিরো মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে।
জি,
তারপরে এই প্যাডেলটা দেখেন, প্যাডেলটার মধ্যেও আপনারা কিন্তু হিরো লেখা পাবেন।
প্রত্যেকটা পার্টসের মধ্যে হিরো লেখা থাকবে,
হ্যাঁ, যেগুলো ডুপ্লিকেট ওগুলোতে এরকম লেখা থাকবে না।
লেখা থাকবে না।
হ্যাঁ, তারপরে এখানে লকটাও পেয়ে যাবেন, একটা লক লাগানো আছে, ওইটাও এখানে পেয়ে যাবেন। এই যে এবার আপনার পিছনের চাকায় আসে, পিছনের চাকায় আপনার এই যে এই পাশ দিয়ে দেখেন
মেড ইন ইন্ডিয়া।
লেখা আছে।
G, made in ইন্ডিয়া।
তারপরে এই যে পিছনে হাফ যেটা, এটার মতো লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। তো এগুলো আপনার যেখান থেকেই নেন, আপনার অরিজিনালটা যদি নেন তাহলে আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন না, এই কারণে আমি দেখাই দিচ্ছি। তবে Mariam enterprise থেকে যদি নেন আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবেন। এখানে আমরা ডুপ্লিকেট কোনো জিনিস বিক্রি করি না, আমরা বরাবরই বলে আসছি Mariam enterprise আপনার ব্র্যান্ডের জিনিস সব বিক্রি করে, নন ব্র্যান্ডের বা লোকাল কোনো জিনিস আমাদের কাছে পাবেন না, লো কোয়ালিটির কোনো জিনিস পাবেন না।
আচ্ছা, সো এক কথা অসাধারণ ভাবে এই সাইকেলটা কিভাবে আপনি অরিজিনাল নিতে পারবেন সেটা আমরা দেখিয়ে দিলাম। এবার আপনি যখন কিনবেন তখন আপনি চেক করে নেবেন।
দেখা দিলাম, আপনি যখন কিনবেন জি এদিকে Hero Jet Gold এই লেখাটা,
এই যে হিরো, আচ্ছা, Hero Jet Gold থাকতেছে এটা, সেটা হচ্ছে 28 ইঞ্চি। আর যারা একটু উচ্চতায় বেশি তারা কিন্তু
এখানে একটা চেন কাভার দেওয়া আছে, আপনার ওই জামায় বা পায়ে চেন টাল লাগবে না, চেনের থেকে কালি লাগবে না। এই যে ভিতরে যে ব্রেক সেটটা আছে দেখেন, ওইটার মধ্যেও কিন্তু হিরো লেখা পাবেন।
ওয়াও,
এভরিথিং সব আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাই দিলাম। এছাড়া আপনারা যখন অর্ডার করবেন মাল হাতে পাবেন। এটা যদি অনলাইনের মাধ্যমে নেন তাহলে আপনারা যখন মাল হাতে পাবেন চেক করে নিতে পারবেন, অসুবিধা না।
চেক করে নিতে পারবেন। আচ্ছা
আর দোকানে আসলে তো দেখলে নিতে পারবেন। যদি দোকানে এসে নিতে চান দোকানে অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি দোকানে আসা সম্ভব না হয় অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। যদি আপনারা লোকেশন বলে দেন তাহলে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব।
আচ্ছা
700, 800, 1000, যত হোম আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচটা বলে দিব।
আচ্ছা,
আর এটা সাইকেল আমরা ফুল কমপ্লিট করে দিব, আপনি নিয়েই চালাতে পারবেন, কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না। অনেকে বলে ভাইয়া আগে টাকা দিব না, টাকা মাল হাতে পাইলে টাকা দিব, তাইলে আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন, আমরা 1000 টাকা অ্যাডভান্স করা ছাড়া মাল দিব না।
সবকিছু কমপ্লিট, সাইকেল দিব না, এক্স্যাক্টলি।
হ্যাঁ, তাই অনেক জায়গায় ওই অনেকে বিভিন্ন জায়গায় টাকা দিয়া প্রতারণার শিকার হয়েছে, প্রতারিত হয়েছে। কারণ অনেকে দেখে যে 20,000 টাকা জিনিস 2,000 3,000 টাকা ফেসবুকে দেখে টাকা দিয়ে দেয়। তো এগুলো দোকানে লোকেশন থাকে না, কিছু থাকে না, লোকেও চিনে না কোথায় টাকা দিয়েছে। আমি বলে একজনকে বললাম যে ভাইয়া যেই নাম্বারে টাকা দিয়েছেন ওনার ঠিকানাটা দেন, তো ঠিকানা আর দিতে পারেন, ঠিকানা দিতে পারে না, দোকানের লোকেশন নাই, তো ওইসব জায়গায় টাকা দিলে তো মাইরা দিব।
হুম হুম, আচ্ছা, জি জি,
কেউ যদি আপনার টাকা মাইরাও দেয় চিন্তার কিছু নাই, দুনিয়াতে না দিলে আখিরাতে পাবে, টেনশনের কিছু নাই।
এক্স্যাক্টলি, ঠিকই বলছেন ভাইয়া। সো যারা নিশ্চিন্ত মনে সাইকেল কিনতে চাচ্ছেন তারা মারিয়াম এন্টারপ্রাইজকে বিশ্বাস করতে পারেন।
এছাড়া যদি আপনার ক্লাসিক সাইকেল ছাড়া অন্য কোনো সাইকেল দরকার থাকে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, বাচ্চাদের হোক বড়দের হোক, আপনার বাচ্চা ছেলে না মেয়ে, বয়স কত, কি ধরনের সাইকেল চান, বা এটার মধ্যে আপনার পনিক সাইকেলও কিন্তু আমাদের কাছে আছে। এই সাইকেলের মধ্যে যদি অরিজিনাল পনিক্সটা নিতে চান সেটা 15,000 টাকা দাম, সেটাও কিন্তু আমাদের এক্সট্রা ভিডিও আছে, বা আপনারা চাইলে আমরা ভিডিও পাঠিয়ে দিব। পনিক্সটা লিখতে চাইলেও ভিডিও পাঠিয়ে দিব, দেখতে পারবেন। ওটা 15,000, এটা 13,000।
আচ্ছা,
এগুলো হলো ডাবল বারের, সিঙ্গেল বার আছে এটার মধ্যে 12,500, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ,
12,500 টাকা সিঙ্গেল বার হিরো রয়। আর বাংলাদেশ যদি আরেকটু কম দামে কিনতে চান সেগুলো আছে, 12,000 টাকা আছে, 11,000, 11,500 এরকম দামের মতো 28 সাইজের সাইকেল আছে।
সবকিছুই আমাদের কাছে পাবেন। ওকে, তো দর্শক আর দেরি করবেন না, এখনই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন অথবা আমাদের শোরুমে এসে আপনি সাইকেলটা আপনার সংগ্রহে নিয়ে নিন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।